মৃত ব্যক্তি যদি কোনো ওসিয়ত করে যান আর সেটা যদি মানতে না পারে, তাহলে কি মৃত ব্যক্তির কোনো ক্ষতি হবে? মৃত ব্যক্তির ক্ষতি হবে না, কিন্তু আপনার ক্ষতি হবে। যদি কেউ ওসিয়ত করে যায় জীবদ্দশায়, আর তার ওসিয়তটা ওয়ারিস হিসাবে আপনার পালন করার যদি ক্ষমতা থাকে, তাহলে সেক্ষেত্রে সে ওসিয়ত পুরা করতে হবে। বিশেষ করে অর্থনৈতিক ব্যাপারে, টাকা পয়সার ব্যাপারে, জমি জমার ব্যাপারে, স্থাবর অস্থাবর সম্পদের ব্যাপারে যে ওসিয়ত করে, বাবারে আমার মৃত্যু হয়ে গেলে এই সম্পদ থেকে অমুক মসজিদকে এতটা দিও, অমুক মাদ্রাসাটাকে এতটুকু দিও, অমুক গরিব মানুষকে এতটুকু দিও, বা আমার অমুক পরিচিত মানুষকে এটা দিয়ে দিও, এটা যদি বলে, তাহলে মৃত ব্যক্তির যতটুকু ওসিয়ত আছে তার টোটাল সম্পদের 1/3, 3 ভাগের 1 ভাগ পর্যন্ত ওসিয়ত কার্যকর করা ওয়ারিসের কর্তব্য। ফর এক্সাম্পল, আপনার বাবা দুনিয়া থেকে যাওয়ার আগে ওসিয়ত করে গেছেন, যা ওসিয়ত করে গেছেন সেটার ভ্যালু, সেটার দাম, মূল্য দাঁড়ায় হলো 2 লাখ টাকা, আর উনি টাকা রেখে গেছেন 10 লাখ টাকা। তাহলে 10 লাখ টাকার 1/3 হয় 3,33,000 সামথিং। তাহলে তিনি তো 2 লাখের ওসিয়ত করে গেছেন, তাহলে 3 লাখে এই 3,33,000 অর্থাৎ 1/3-এর ভিতরে আছে। তাহলে এই ওসিয়ত পুরা করাটা ওয়ারিসের উপরে ফরজ, ওয়াজিব, এটা তার উপরে আবশ্যক, এটা না করলে গুনাহ হবে। কথা কি বুঝাতে পারছি? এখন আপনি যদি মৃত ব্যক্তির ওসিয়ত পুরা না করেন তাহলে আপনার গুনাহ হবে, মৃত ব্যক্তির কোনো গুনাহ হওয়ার কারণ থাকতে। তবে মৃত ব্যক্তি যদি কোনো অন্যায় ওসিয়ত করে, যদি বলে বাবারে আমি তো মরে যাচ্ছি, আমার মরে যাওয়ার পরে তোমরা এখানে একটা সিনেমা হল বানায়ো, কথার কথা, এমন একটা ওসিয়ত করে থুয়ে গেছে যে ওসিয়তটা অন্যায় ওসিয়ত, হারাম ওসিয়ত, তাহলে সেই ওসিয়ত পুরা করা ওয়ারিসদের জন্য জায়েজ নাই। কিন্তু বৈধ ওসিয়ত করলে সেটা পূরণ করার চেষ্টা করতে হবে যদি সাধ্যে থাকে। তার নিজের সম্পদের ব্যাপারে ওসিয়ত করে গেলে ওয়ারিসরা সেই সম্পদের ব্যাপারে গড়িমসি করতে পারবে না। ভাইরা আমার, আমরা বেশিরভাগ মানুষ যারা সমাজে অবৈধ উপার্জন করেন, যত মানুষ আছেন, একেবারে সাধারণ রিকশাওয়ালা থেকে নিয়ে পদস্থ কর্মকর্তা পর্যন্ত যত মানুষ অবৈধ উপার্জন করেন, হালাল হারাম বাজ বিচার করেন না, এটা তারা কেউ নিজের জন্য করেন না, সবাই করেন হলো ফ্যামিলির জন্য। ঠিক না বে ঠিক? নিজের একটা পেটের জন্য মানুষ এত দুর্নীতি করে না। দুর্নীতি, অন্যায় উপার্জন এটা মানুষ করে কাদের জন্য ভাই? ছেলে মেয়ের জন্য, বউ বাচ্চার জন্য। ঠিক না বে ঠিক? কিন্তু এই ফ্যামিলি বা বউ বাচ্চা এরা কিন্তু আপনার এই সম্পদ অবৈধভাবে উপার্জনের দায় কেউ নিবে, বরং আপনি যদি এই সম্পদ দান করতে চান তারা বাধা দিবে। ঠিক না বে ঠিক? আপনি জীবদ্দশা ওসিয়ত করে গেলে অনেক সময় তারা পূরণ করবে না, এর সম্ভাবনা অনেক বেশি। ঠিক না বে ঠিক? অনেক বেশি দান করলে বলবে আব্বা এত দান করে কেন, এত কি দেওয়ার দরকার আছে, মানুষ কি এত দেয়?
আপনি কিন্তু কষ্ট করে কামাই করছেন, বাদ সাধবে তারা। কিয়ামতের ময়দানে আপনার অবৈধ উপার্জনের চুল পরিমাণ দায়িত্ব কেউ নিবে না, আপনাকেই নিতে হবে, অথচ ভোগ করবে তারা। ঠিক না বেঠিক? তো এর মতো বোকামি আর কিছু হতে পারে না। তো যাই হোক, মৃত মানুষের ওসিয়ত সন্তানরা পূরণ করতে হবে, ওয়ারিসরা পূরণ করতে হবে। ওনার টাকা উনি ওসিয়ত করে গেছেন, আপনি আটকানোর কে? কিন্তু আমরা অনেকে আটকাই বা দিতে চাই না। এখান থেকে বোঝা যায় সন্তানদেরকে সম্পদের পাহাড় গড়ে তোলা, দিয়ে যাওয়া, বৈধ অবৈধ বিচার করা ছাড়া এটা নির্বুদ্ধিতা। তাদেরকে মানুষ বানায় যান, আল্লাহর খাঁটি বান্দা বানায় যান, আপনার জীবনটা উপভোগ্য হবে দুনিয়াতে, আখিরাত তো অনেক পরে। আর যদি এটা না করেন তাহলে সন্তানের হাতেই লাঞ্ছিত বেইজ্জত যদি নাও হন, আপনার মৃত্যুর পরে আপনার সম্পদ তারা শুধু ভোগ করবে না, তসরুফ করবে, কিন্তু দায় আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে নিবে। বাবার উপকারে আসে সেজন্য দান করি অনেক, না সেটা করবে না, নিজেরটা শুধু বুঝবে। বিধায় নিজের ভালোটা আমাদের বোঝা উচিত। নিজের বাজু পাগলেও বুঝে, কিন্তু আমরা বুঝি না, শুধুমাত্র টাকা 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 পাগল হয়ে যায়। আল্লাহ আমাদেরকে হক হালালি চলার তৌফিক দান করুন এবং ওয়ারিসদের যে ওসিয়ত আছে সেটা আদায় করতে হবে সাধ্য অনুপাতে, বৈধ ওসিয়ত হলে।